আসসালামু আলাইকুম, স্মার্ট ওয়াচের জগতে আপনাকে স্বাগতম। আপনি কি জানেন বর্তমানে বাজারে সবচেয়ে পপুলার স্মার্ট ওয়াচ কোনগুলো, কোন ওয়াচগুলো দামে ও মানে সেরা? বাজেট ফ্রেন্ডলি স্মার্ট ওয়াচ সরবরাহে আমরা eROCS বিডি গত 5 বছর ধরে সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছি। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম বাজারের সবচেয়ে বেশি পপুলার লো বাজেট কিছু স্মার্ট ওয়াচ, যার মধ্যে থেকে আপনিও পেয়ে যেতে পারেন আপনাদের কাঙ্ক্ষিত ওয়াচ। চলুন দেখে নেই মার্কেটে সবচেয়ে পপুলার স্মার্ট ওয়াচ কোনগুলো। প্রথমে দেখাচ্ছি Y80 ultra, যা পাচ্ছেন 2.0 inch smart HD display, 7 দিনের ব্যাটারি ব্যাকআপ সহ 8টি স্টাইলিশ স্ট্র্যাপে। h50 পাচ্ছেন 1.8 inch HD display, Bluetooth calling এবং অ্যাডভান্সড হেলথ ট্র্যাকিং সহ। S9 Pro Max, যা সম্পূর্ণ IP68 waterproof, 280 milli ampere এর দীর্ঘস্থায়ী ব্যাটারি এবং পাওয়া যাচ্ছে স্টাইলিশ ব্যান্ডের 4টি আকর্ষণীয় রঙে। K10 পাচ্ছেন 1.9 ইঞ্চি HD display, রয়েছে সিম কার্ড সাপোর্ট, মাল্টিমিডিয়ার সব ফিচার। KW19 Max এই স্মার্ট ওয়াচে পাচ্ছেন 20+ sports mode, waterproof, smart notification management. KW5 Ultra 2 premium design, GPS tracker, Bluetooth calling এর জন্য বিখ্যাত এই ওয়াচ। t900 Ultra বড় স্ক্রিন, স্টাইলিশ লুক এবং স্মার্টফোনের মতো ইন্টারফেসের কারণে এই মডেলগুলো অনেক জনপ্রিয়। এটি 4টি দারুণ রঙে পাওয়া যাচ্ছে। G9 Ultra Pro রয়েছে premium design, HD display, Bluetooth calling সুবিধা। আপনার পছন্দের স্মার্ট ওয়াচ অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।